ওই দুটা বেনশন দে।
ভাই বেনশন তো নাই, স্টার আছে।
তোর কি বালডা রাহস?
আরে মি আমনে সে তুই কি, আমি কি আমনে দিয়ে দোকানদারি করি না?
কানে কপালে দুটা লাগাই দিলে ঠিক বেঞ্চ রাখবি দোকানে।
হয়েছে রে এদিকে আ। তোর বাপে কোন বিড়ি খাইছিল?
আরে মামা, আপনি এই ঝামেলার মধ্যে জড়াই না যে পেছু পড়ে যাবেন।
ওই তুই কার ফুলা রে পেছো পড়ে যাম মানে থাপ রে কানে পট্টি গরম কইলাম চিনোস নি?
ওই সিলিক পারস একবার বিন্দায়া দিয়া।
চিল্লাল মানুষ কে?
আমি কয় বাপের পোলা তুই জানোস না? মানে আমি এক বাপের পোলা হয়ে থাকলে খারইস। ওই বয়ে বয়ে তামসা দাস ফিরাইলি না গেলি গা। খারা আইতাছি। ওই সুত মারানির ফুত তুই কই? তোর ফুতের মাইরালো চালু করে আয়।
এ সুতমানির তোর মারছে কেডা?
সব ঝামেলা বিড়ি লয়া।
কই আমার লগে আসা বিড়ি লয়ে ঝামেলা, বিড়ি কি আর লাখাই আলছিলি? 101 দিন কয়ে দিছি দোয়ানো যারা বয়ে থাকবো তা করে এক টান করে দিস, এলিগে তো কাজ ও।
চাচা করে কি দেম ব্যঞ্জনই তো নাই দোহানো।
কে আর সাতার দোয়ানদারি করস? পুলান্তে ব্যঞ্জন খাইতে না দেখে তো স্বাস্থ্য মেয়ে তো শুকাই গেছে গা। দোয়ানো সবসময় ব্যঞ্জন রাখবি।
ব্যঞ্জন তো নাই।
তোরে মারছে কেডা?
এ হেলাবুতে মারছে।
এ বেড়া, তুমি আমার ফুতের মারবা গেলি গা? আমার ফুত কি তোমার ফুতের মতো বালফাক না? কি খা বিড়ি তো খা, 100 দিন না করছি মাঝের সামনে খাইবার লাগা, তাও খা, তাও হেগো সহ্য না। এ বেড়া একবার দেখাই তারস না, এলিগেই তো তোর লগে লাগে।
বাপটাও যেমন ফুটটাও এমন, এমন ফুলান্তে গাঞ্জা খা, এটা ফুলান্তে খাইবো, চাঁচা খাইবো, বুট খাইবো, ললিপপ খাইবো।
100 দিন কইছি খাইলে পাবলিকে দেখাইবি, দেশ নাকি তো পাবলিকে রাগ করে। এই মিয়া আমনে আপনি পুষ্টি চিনুন, পুষ্টি কি জিনিস আমার ফুলা চিনে।
গাঞ্জা মদ এটা পুষ্টি।
এই যে এক হারামজাদা খালি তামসা দেয়, কিছু করে না।
এই যে আমি আমার ফুলা সাহস দেখছুন, ও বিড়ি না দেখাইছে দেখে আমার ফুলা খারাপ। এলাকার কোন ফুলা বালা, আমার ফুলা খারাপ। সাইডটা বাংলা মালের বোতল আইনা দিছি, কইছি গরব হইবে খাইবে, শেষ হইলে আমার কইবে আরো আইনা দিয়াম।
এই মিয়া বদমাস তো আমনে, এন ফুলান্তে বিড়ি সেট খা, তারপরে এখানে ভর্তি করাম কইলাম।
ও আমার ফুলা সমাজ নাম কামাই কইলে তুমগর জলে, ওই গেন্দা খাই দিছস কেলিগা, দরস না গেলিগা?
কি হইছে? আপনারা ধরুন না গেলিগা, দুই বাপুত মিলা তো সমাজটা ধ্বংস করে লাইল, ধরুন না।
গেন্দা তুই তো এগুলা বিরাট ফাস, তুই সামাল দে গেন্দা, আমি গেলাম।
তোর যদি দেখছি না এলাকার মধ্যে বিড়ি সিগারেট খাইছস, তোর একবারে একবারে।
সারা মারে নাইতে তোরা মারাত পরে যাবি গা।
দূর হ কলঙ্কিনি।